বন্ধুরা, আবার একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করলাম। তো রাতের রান্না করব, সারাদিন তো যেমন তেমন করে কেটে গেছে, তবু দিনে করেছিলাম ফুলকপি আলুর তরকারি আর ভাত করেছিলাম, সেটা আমার অনেক সকালে রান্না হয় তো তার জন্য শেষ হয়ে গেছে। আর এত গরম দিয়েছে সারাদিন, আজকে কারেন্ট ছিল না, খুব কষ্ট পাচ্ছিলাম গো বন্ধুরা। কারেন্টটা এসেছে কিন্তু তবু গরমটা তো আর যায়নি, এত অস্থির লাগছে না, বিরক্ত লাগছে। সেই কারণে বেশি কিছু ঝামেলা করব না, শুধু ভাত আর আলু সেদ্ধ করবো ভেবেছিলাম, কিন্তু শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খাবো তো কালো জিরে ফোড়ন দিয়ে ছোটো ছোটো করে আলু কেটে একটু কাঁচা লঙ্কা ফেরে টমেটো দিয়ে করব। এরকম মানে এটাকে আলুর তরকারি বলতে পারো, মানে আলুর চচ্চড়িও বলতে পারো, কারণ এটার মধ্যে একটু পেঁয়াজ দিলেও ভালো লাগতো, যেহেতু টমেটো দিয়েছি পেঁয়াজ দিলাম না। আর এটা তো অনেকেই ভালোবাসে, আমি যেটুকু শুনেছি অনেকে আমাকে কমেন্টসে জানিয়েছে এটা গরম গরম বেশ ভালো লাগে। টমেটোটা দিয়েছি কারণ গ্রেভি হবে। আর আমার কর্তামশাই দেখো নতুন কলের মুখ নিয়ে এসছে। আসলে কি হয় বলো তো, এটা বারবার খুলে যাচ্ছিলো আগের পুরনো কলটা, আর এটাও খুলে যাচ্ছিলো। আমি যখনই এঁঠো বাসন মাজছিলাম ফট করে খুলে যাচ্ছিলো আর আমার গায়ে জল ছিটে যাচ্ছিলো, তার জন্য বলার অনেক বলার পর কলটা অবশেষে এসেছে। এবার দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেবো একটু নুন আর হলুদ, ব্যাস আর কিছু দেবো না। আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো তোমরা বন্ধুরা এরকম আলুর তরকারি খেতে কে কে ভালোবাসো? এটা সবথেকে প্রিয় খাবার হচ্ছে আমার বরের। এটা আমি বরমশাইয়ের জন্য বেশি করে খেতে শিখেছি, কেন ওই একমাত্র পছন্দ করতো, সবসময় বলতো কিছু না থাকলে শুধু বলতো আলুর চচ্চড়ি করো, আলুর তরকারি করো, ওই দিয়ে ভাত খাবো, গরিবের ঘরে যেটা হয় আর কি। তো যাই হোক, এই খাবারটা এখন আমাদের সবার প্রিয় হয়ে গেছে, গরম ভাতের সাথে বেশ দারুণ লাগবে। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। জানি এটা রুটির সাথে ভীষণ প্রিয় খাবার, আর আমাদের ঘরে তো রুটি চলে না, কেন আমার বরমশাই সারাদিন যেহেতু ভাত খায় না, তাই ও রুটি ভালো লাগে না। আর গরমে আমরা একটু রুটি কম খাই, রুটি খেলে জানি না কেন অম্বল হয়ে যায়। শীতকাল আসলে তখন রুটি খাই, খাই না কেন খাই। এবার যেহেতু দুবেলার ঝামেলা থাকে তো তখন আর রুটি সত্যি কথা বলতে এই গরমে একদম ভালো লাগে না। এবার যদি কর্তামশাই রুটি খেত তাহলে তখন তো আমাকে বাধ্য হয়ে করতে হতো, যখন এমন গরমেও অনেকে রুটি খায়। আমার বাবাই খুব রুটি খেতে ভালোবাসে, ভাত খেতে একদম চায় না। সকালে একবার খায় ব্যাস, আর ভাত খেতে চায় না। তো চলো এই তো হয়ে গেল, জল দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে রাখি, ফুটবে। এবার জোরেই থাকবে গ্যাসটা, ফুটবে যখন আস্তে, আলু যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে সেদ্ধ হয়ে আসবে। আর এইদিকে ভাত আমার প্রায় হয়েই এসেছে, এবার ভাতের মারটা গালবো। এবার যেহেতু নিজে এক হাতে ভিডিও করছিলাম তাই ভাতের মার গালার সময় ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, কেন কে ধরবে আর কে দেখবে, আমাকে একাই ধরতে হয়, এই জন্যই আমার অসুবিধা হয়। এক হাতে ফোন থাকে, এক হাতে ভিডিও করি, এক হাতে একবার বন্ধ করে করে এটা ওটা দিই, বুঝেছো বন্ধুরা? যারা একা একা ফোন ধরে ভিডিও করে তারাই জানে। আর এইদিকে গরমে আমার একদম ভালো লাগছে না, আমার একটু মাথা ব্যথা করছে, ঘুম ঘুম পাচ্ছে সারাদিন যেহেতু একটু শুতে পাইনি, ভোরবেলায় সেই পাঁচটার সময় আমাকে উঠতে হয়। আর তরকারি প্রায় হয়েই এসেছে। এবার কি করব বলো তো, এই যে টমেটোগুলোকে না একটু খুন্তি দিয়ে মানে ছান্তা দিয়ে একটু চেপটে দেবো।
একটু চেপটে দিলে কি হবে, পুরো একদম গাঢ় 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 হয়ে যাবে। আর একটা জিনিস কি বলি বন্ধুরা, আমার গ্যাসটা দেখেছো মানে কতদিন আমাকে সাথ দিয়েছে। এবার আমার একটু সমস্যা হয়ে গেছিলো, আমার গ্যাস শেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে, সেই ভয়ে ভয়ে আমি একবেলা রেঁধে দুবেলা খেয়েছি, প্রায় এটা আমি করেছিলাম। কিন্তু কি করব, যেহেতু কালকে আমার কর্তামশাই নতুন সিলিন্ডার নিয়ে এসছে, তাই আমি আজকেই আমার সিলিন্ডারটা মনে হচ্ছে শেষ হবে হবে। আর এই দেখো বলতে বলতেই একদম তরকারিও আমার হয়ে এসেছে আর গ্যাসটাও শেষ হবে, একদম হয়ে গেছে। এটা একটু ভাতের সাথে খাবো তো, তো একটু ঝোল ঝোল না থাকলে একদম ভালো লাগে না। আর গ্যাস আবার শেষ হয়ে গেল। তো সিলিন্ডারটা তো আর এখন লাগাচ্ছি না, কাল সকালে লাগাবো রান্না করার সময়। এটা মেয়ের জন্য ভাত বেড়েছি, মেয়ে আমার একটুখানি খায়, আর ওটা কর্তামশাইয়ের বেড়ে নিয়েছি, কারণ কর্তামশাই গরম খাবার খেতে চায় না। আর ওই দেখো দিনের বেলায় ফুলকপি রান্না করেছিলাম, সেই ফুলকপি আছে। তো তোমাদেরকে বলি, আমার ভিডিওটা যদি তোমাদের খুব ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ছেলেকে আগে খাওয়াবো, তারপর আমি খাবো, ততক্ষণে ওদের দুজনে বাপ বেটির খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো টাটা বাই গুড নাইট, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থাকলো থাকো, আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটা শেয়ার করো। টাটা।